সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি যখন রাস্তায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের বা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে তাদের যদি কোনো গাড়ি বহর দেখেন, আপনি যদি অন্য কোনো গাড়িতে থাকেন, আপনি আপনার চালককে বলবেন যে হচ্ছে রাস্তা থেকে নেমে পড়ো, এদেরকে সাইড দিয়ে দাও, না হলে কিন্তু মারামারি হবে। ঠিক এমনটাই ঘটেছিল হচ্ছে বাগেরহাটে। খুলনা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা আসছিল হচ্ছে ঢাকায়। ঢাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে প্রোগ্রামটি করছিল যে হচ্ছে মার্চ ফর ইউনিটি, সেখানে আসছিল 25টি গাড়িতে করে। এই গাড়িতে আসার পথে তারা যখন হচ্ছে বাগেরহাটের মোল্লারহাটে পৌঁছায়, তখন হচ্ছে তাদেরকে নাকি ইমাদ পরিবহনের একটি বাস নাকি তাদেরকে সাইড দিচ্ছিল না, বাস সাইড দিচ্ছিল না, এই জন্য তারা নেমে সেখানে হচ্ছে বাগবিতণ্ডায় জড়ায় যে হচ্ছে কেন সাইড দিচ্ছিল না, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমাদের দেখা মাত্রই তোমরা সাইড দিয়ে দিবা, মানে এরকম। তো সাইড না দেওয়ার কারণে সেখানে বাগবিতণ্ডা হইল। তো হয়েছে কি, ওই বাসের যে স্ট্যান্ড থাকে ওইখানে তো নানান পরিবহন শ্রমিকরা থাকে। এই যখন একটা ঝামেলা লেগে গেল, পরিবহন শ্রমিকরা এসে এদের সঙ্গে সংঘর্ষে জড়ালো। সংঘর্ষে জড়ানোর পর প্রায় 20 থেকে 25 জন বা তারও বেশি এরকম একটি সংখ্যার মানুষ হচ্ছে আহত হয়েছেন। এর মধ্যে ছাত্ররাও রয়েছেন, তারপরে হচ্ছে এই শ্রমিকরাও রয়েছেন। এই যখন আহত হইল তখন হচ্ছে সেখানে থাকা সমন্বয়করা বলছেন যে হচ্ছে আগে থেকে সেখানে ওত পেতে থাকা সন্ত্রাসীরা তাদের উপর হামলা চালিয়েছে। কিভাবে তারা এটি বলতে পারতেছে যে হচ্ছে 25টা গাড়ি মানে গাড়ি একটা বহর আসতেছে 25টা গাড়ির, সেইখানে অন্তত গড়ে একটা গাড়িতে যদি 30 জন করেও থাকে, একবার কম করে 30 জন ধরলেও 700 থেকে 800 মানুষ একসঙ্গে তারা আসতেছে ঢাকায়, সেখানে নাকি তাদের উপর ওত পেতে থেকে হামলা চালিয়েছে। কিভাবে মানে এটা আপনি প্রমাণ করবেন? মানে আপনারা তো এটা মোটামুটি স্পষ্ট, সেখানকার পুলিশ, সেখানকার স্থানীয় জনগণ এবং হচ্ছে শ্রমিক, তারপরে অন্যান্য যারা ছিল সবাই কিন্তু এই কথাই বলছে যে হচ্ছে আপনাদের গাড়িকে সাইড না দেওয়ার কারণে আপনারা ইমাদ পরিবহনের যে বাসের যে চালক, যে হেল্পার, তাদেরকে নামিয়ে হচ্ছে আপনারা তাদের সঙ্গে এক ধরনের মানে মারমুখী পজিশনে চলে গেলেন। তখন হচ্ছে অন্যান্য শ্রমিকরা এসে তাদের সঙ্গে যুক্ত হলে এরপরে এটা সংঘর্ষের রূপ নেয়। তো এটা কিভাবে আগে থেকে ওত পেতে থাকা? আপনারা বলছেন যে হচ্ছে ফ্যাসিবাদের দোসর। এখন দেখেন ফ্যাসিস্ট কারা? শেখ হাসিনার সময়ে, শেখ হাসিনার শাসনের কারণে বা একমুখী একরোখা শাসনের কারণে এবং বাংলাদেশকে একটা মানে অপশাসন দেওয়ার কারণে দীর্ঘদিন ধরে শেখ হাসিনা এবং নিজে যা বলছে, নিজে যা চাইছে তাই হচ্ছে, তাই করতে চেয়েছেন বিধায় তো তিনি ফ্যাসিস্ট হয়ে উঠেছেন। এখন রাস্তায় আমি নেমেছি, রাস্তায় তো আরও গাড়ি চলবে, এই রাস্তাটা তো শুধু আমার জন্য বানানো হয়নি, এখানে শুধুমাত্র এই রাস্তাটি এরকম করা হয়নি যে হচ্ছে শুধু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা এই রাস্তা দিয়ে আসবে আর কেউ আসতে পারবে না। আপনাকে ওই গাড়ি তো সুযোগ পেলেই তো সাইডটা দেবে, বা ধরেন যে হচ্ছে একবার সাইড দেয় না, কি আসে যায়, এতে কি অসুবিধা হয়ে গেল? আপনারা কেন হচ্ছে নেমে মারামারির পর্যায়ের মানে ঘটনাটা ঘটাতে হবে? এটা ওত পেতে থাকাও না, এবং হচ্ছে আপনি সাইড না দেওয়ার কারণে আপনি তাদের সঙ্গে সংঘর্ষে জড়ানো, মারমুখী অবস্থায় যাওয়া, এটাও কিন্তু এক ধরনের ফ্যাসিস্ট আচরণ। শুধু শেখ হাসিনাকে ফ্যাসিস্ট আচরণ মানে ফ্যাসিবাদ বা ফ্যাসিস্ট বা হচ্ছে আওয়ামী লীগকে ফ্যাসিবাদের দল বা ফ্যাসিস্ট দল বললেই পার পেয়ে যাবেন না। আপনি যে মানে আপনার সাইড লাগবে, সাইড দেয়নি কেন, বা হচ্ছে আপনাকে সাইড দেওয়া হয়নি এই অভিযোগ তুলে হচ্ছে আপনি হচ্ছে বাসের হেল্পার আর চালককে বা যাত্রীদেরকে শাসাবেন, এটা কিন্তু এক ধরনের ফ্যাসিস্ট আচরণ। একই সঙ্গে এই রাস্তায় শুধু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা চলাচল করবে না, এই রাস্তায় সবার, ওই বাসটিরও চলাচলের অধিকার এই রাস্তায় রয়েছে, তাহলে সে তো চলছেই তার রাস্তায়, তাহলে কেন আপনারা মানে তাকে নামিয়ে তাকে থামিয়ে আপনারা হচ্ছে এই সংঘর্ষের জায়গায় যাইতে হবে? আবার শেষে বলছেন যে হচ্ছে আপনাদের উপর হচ্ছে ওত পেতে থেকে হামলা চালিয়েছে ফ্যাসিস্টের দোসররা, এক ধরনের ইঙ্গিত কিন্তু বিএনপির দিকেও গেল। তো মানে এটা এক ধরনের একদম বাজে একটা রাজনীতি, মানে আপনারা সংঘর্ষ করেছেন সেই জায়গায় আপনারা এখন দায় সারানোর জন্য এখন হচ্ছে আওয়ামী লীগ বা হচ্ছে অন্যান্য যেসব রাজনৈতিক দল আপাতত আপনাদের একটু প্রতিপক্ষ হিসাবে দাঁড়াচ্ছে তাদেরকে দোষারোপ করার চেষ্টা করা হচ্ছে। একই সঙ্গে আমি মানে একেবারেই হচ্ছে বলবো যে হচ্ছে এরপর থেকে যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো প্রোগ্রাম থাকে, তারা যদি এভাবে আসতে চায়, তারা পুলিশ বা প্রশাসনের কাছে আবেদন করতে পারে, তাদেরকে যেন প্রোটোকল দিয়ে দুই পাশে পুলিশ দাঁড়িয়ে থাকবে, শুধুমাত্র রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বা হচ্ছে প্রধান উপদেষ্টার গাড়িটি যেভাবে যায় একদম প্রোটোকল নিয়ে, তখন রাস্তায় কোনো গাড়ি চলাচল করে না, ওইভাবে যেন তারা তাদেরকে পার করে দেওয়া হয়। আসলে মানে তাদের গাড়ি চললে রাস্তায় আসলে আর কোনো গাড়ি চলার দরকার নেই, অন্তত সংঘর্ষ এড়ানোর জন্য। এটা তো গেল একটা দিক। এই সংঘর্ষের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো কি জানেন? সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এখানে যে স্থানীয়রা ছিলেন, মানে শ্রমিক বা হচ্ছে এই শিক্ষার্থীদের যখন সংঘর্ষ চলছিল, স্থানীয়রা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন, ওরা কিন্তু মানে একদম নীরব একটা ভূমিকায় ছিল, মানে পুলিশ এলেও হচ্ছে খুব বেশি বড় ভূমিকা পালন করেনি প্রথম দিকে। তো এই যে একটা অভ্যুত্থান হলো, শেখ হাসিনার পতন হলো, যারা অভ্যুত্থানের নেতৃত্ব দান করেছে বা নেতৃত্ব দিয়েছে সেই ছাত্র সংগঠনের নেতাকর্মীরা মার খাচ্ছে আর মানুষ দাঁড়িয়ে দেখছে। তার মানে কি?
৫ আগস্ট শেখ হাসিনার পতন হইল, এখন ৫ মাস হইতে আর কয়েকদিন বাকি। তো সেই জায়গা থেকে আপনি ৫ মাসের মধ্যেই মার খেয়ে গেলেন এবং মানুষ আপনাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, মানুষ কিছুই করছে না। ঠিক ৫ আগস্টের আগে যেভাবে মানুষ হচ্ছে আপনাদেরকে সহায়তা করেছে, আপনাদের জন্য মাঠে নেমেছে, ঠিক এখন কি একইভাবে আপনাদের জন্য কি মানুষ আর মাঠে নামবে? নামবে না। কেন নামবে না জানেন? কারণ আপনারা আপনাদের গ্রহণযোগ্যতা, আপনারা যে জায়গায় থাকার কথা ছিল সেই জায়গায় নেই, আপনারা আপনাদের জায়গা থেকে সরে এসেছেন এবং মানুষের মনে এখনো ঘৃণার চূড়ান্ত পর্যায়ে না গেলেও ধীরে ধীরে আপনারা সেই পথেই হাঁটছেন। রাস্তায় সাইড দেওয়া নিয়ে আপনি একটা গাড়ির চালক হেল্পারকে পেটাতে পারেন না, তাদের সঙ্গে সংঘর্ষ জড়াইতে পারেন না, কারণ তারা রাস্তারই লোক, তারা চালক হেল্পার। আপনারা শিক্ষিত মানুষ, আপনারা একটা আন্দোলন করেছেন, আপনারা একটা প্রোগ্রামে আসতেছেন, সেই জন্য আপনারা একটা সংঘর্ষে জড়াতে পারেন না। আপনাদেরকে কোনো বাধাই দেওয়া হয় না, নিজেদের বাধাটা নিজেরা তৈরি করেছেন। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।